সারদা মঠের পূজনীয় মাতাজি প্রদীপ্ত প্রাণা মাতাজি দুবার দীক্ষা দিয়েছেন। একটা জানুয়ারি মাসে হয়েছে, একটা ফেব্রুয়ারি মাসে হয়েছে, একটা এই মাস
হুম সম্পর্কে কখন খোলে বা পুজো দেওয়ার নিয়ম বা এরম যদি কিছু তথ্য দিতে পারে।
আমাদের মন্দির।
মানে কত বয়স হবে আন্দাজ মন্দিরটার?
সেভেন জুলাই দু হাজার চব্বিশ এটা দ্বারোদ্ঘাটন হয়েছে, উদ্বোধন হয়েছে আর কি।
হুম হুম
হুম এবং এটা উদ্বোধন করেন বেলুড় মঠের অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি পূজনীয় বলন।
আচ্ছা, এই হচ্ছে স্টলটা। Welcome to my channel P N world. আজ আমি চলে এসেছি chuchuraতে। chuchuraয় শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা মায়ের মন্দির, যেটা খুবই ভালো এবং খুবই সুন্দর পরিবেশ। আর সেই মন্দিরটাই আপনাদের আজকে এক্সপ্লোর করে দেখাবো। তাহলে ভিডিওটা কন্টিনিউ করা যাক। এটা দিয়ে প্রবেশ করে দেখতে পাবেন এখানে কিছু বসার জায়গা আছে, যেখানে আপনারা বসে অনায়াসে কিন্তু ভগবানের নাম জপ করতে পারেন। আর এই হচ্ছে আমাদের ঘুরিয়ে দেখাবো ভেতরটা, মন্দিরের ভেতরে প্রবেশ করব। সুবিধের জন্য এখানে পুরুষ আর মহিলা দুদিকে ভাগ করে রাখা আছে। যে এখন এগারোটা, এখন মন্দিরের দরজাটা বন্ধ, কারণ এখন ভোগের ভোগ নিবেদন করা হচ্ছে এবং কিছু কথাও হবে যেগুলো আপনাদের সঙ্গে পাশে শেয়ার করছি। ভীষণ সুন্দর পরিবেশটা, পরিবেশটা একটা আলাদা মাত্রায় আনন্দ। আপনারা অবশ্যই আসতে পারেন এই মন্দিরে। আর মন্দিরের এখানে আপনারা এইভাবে যদি ব্যালকনিটা দেখেন, সত্যিই খুব সুন্দর। দেখুন, এই হচ্ছে মন্দিরের ভেতরটা, আর বাইরেটা হচ্ছে ঠিক এরকম। দরজা খোলা মাত্রই প্রভু দর্শন করায় এবং ফুল প্রসাদ প্রণামী যার যেটা মনের ইচ্ছে আছে সঙ্গে সঙ্গে কিন্তু মন্দিরের সামনে এরকমভাবে ভিড় হয়ে গেল। দেখুন, আজকে আমরা মন্দিরের আপনি
আমি হচ্ছি সেবাইত, আমার নাম দীপক ব্যানার্জি।
আচ্ছা, আপনার নামটা? আমার প্রণাম নেবেন
আপনিও আমার ভালোবাসা শুভেচ্ছা গ্রহণ করবেন।
অবশ্যই, অবশ্যই, একদম। এটা তো আমার আশীর্বাদ, আশীর্বাদ করবেন। আর প্রভু, আমার এই চ্যানেলটায় ভিডিওটা পোস্ট হবে এবং দর্শকেরা অনেক কিছু জানতে পারবে আপনার এই ভিডিওর মাধ্যমে। তো আপনি যদি এই মন্দিরের সম্পর্কে কখন খোলে বা পুজো দেওয়ার নিয়ম বা এরম যদি কিছু তথ্য দিতে পারেন।
আমাদের মন্দির সাধারণত সাতটা তিরিশ মিনিট, সকাল সাতটা তিরিশ মিনিটে গেট খোলা হয়
আচ্ছা।
এবং আমাদের মন্দির মানে খুলে যায় সকাল ছটার সময়।
আচ্ছা।
আমরা আমাদের এখানে কিছু অনাথ বাচ্চা নিয়ে আমরা কাজ করছি।
হুম হুম। আচ্ছা।
তাদের কারোর বাবা আছে, কারোর মা আছে, কারোর বাবা নেই, কারোর মা নেই, কারোর বাবা মা দুজনেই আছেন, অথচ রোজগারের কোনো সেরকম ইয়ে নেই, সিঁড়ি নেই।
হুম হুম হুম।
সেই সব বাচ্চাকে আমরা আজকে এখানে এনেছি এবং তাদের বাড়ির বাবা মারা নিয়ে এসছেন এবং তাদেরকে আমরা মানুষ করব বলে, ভালো জিনিস কিছু তাদেরকে শেখাবো বলে আমরা উদ্যোগ নিয়েছি এবং চেষ্টা চালিয়ে যাচ্ছি।
উদ্যোগ নিয়েছেন। বেশ বেশ।
আমাদের তাদেরকে নিয়ে প্রথম কর্ম হচ্ছে সকালবেলা থেকে আমি শুরু করি। আমাদের প্রথম কর্ম হচ্ছে তাদেরকে নিয়ে দশ মিনিট ধ্যানে বসানো মন্দিরে।
বাহ!
ধ্যানের পর তাদেরকে নিয়ে গুরু বন্দনায় বসানো, তাদেরকে ভবসাগর কারণ তারণ হে গানটি তাদেরকে করাই বা তাদের শুনতে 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 মুখস্থ হয়ে গিয়েছে। আমি তাদের সঙ্গে সঙ্গে হারমোনিয়ামটা বাজাই, তারা গানটা করে যায়, তাদের মুখস্থ হয়ে গিয়েছে।
হুম হুম।
এবার এই গুরুবন্দনার পর তাদেরকে আমরা গুরু প্রণামটা করাই। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ।
হুম।
এই গুরু বন্দনার পর এই প্রণামটা তারা করে গীতা পাঠ করে।
আচ্ছা।
তাদেরকে গীতা পাঠ করানো হয়। গীতা পাঠের পর তারা স্বামী বিবেকানন্দের কিছু বাণী তারা ইয়ে করে।
একদম। ছোট থেকেই আপনারা সেইভাবেই তৈরি করছেন যাতে জীবনটা সচ্ছলের দিকে এগোতে পারে।
আমরা সেইভাবেই মানে ছোট থেকে বড় পাচ্ছি যে যেদিকে নিয়ে যাচ্ছি সেদিকে ওরা যেতে চাইছে, কিন্তু আমাদের মিশনে
হুম। হুম।
মানে সকলের কাছে রিকোয়েস্ট করেছি যে সবাই একটু ওদেরকে লক্ষ্য রাখ, যাতে উৎসাহিত করুক, যাতে অন্য কোনো খারাপ দিকে, ভালো কর্ম করতে করতে অন্য কোনো খারাপ দিকে যেন পা না দেয়।
হুম হুম। হুম। উৎসাহিত করুক। হুম। একদম একদম। একদম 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 ঠিক কথা।
সেই জন্য আমাদের এখানে যারা মাস্টারমশাই আছেন তারা করেন কি, আমাদের টাইম হয়ে গিয়েছে যে সকাল সাতটা থেকে তোমাদের পড়তে বসতে হবে।
হুম হুম। বেশ বেশ।
আমাদের মোটামুটি সাড়ে ছটা পর্যন্ত আমাদের এখানে মন্দিরে কাজ চলে।
হুম হুম।
তারপর ওদেরকে আমি ফুলের সাজিয়ে দিয়ে দিই, ওরা ফুল তোলে, ফুল তুলে আমাকে রেডি করে দেয়, জগিং করাই।
হুম। হুম। হুম হুম। হুম।
জগিং জগিংটা করার পর ওদেরকে নিয়ে একটু প্যারেড করাই।
বাহ!
প্যারেড করিয়ে তারপরে লাস্টে একটু বডি ওয়ার্ক, ব্যায়াম ট্যায়ামগুলো একটু ওদেরকে করাই, করে আমরা জাতীয় সঙ্গীত গেয়ে আমরা আজকে ভক্তরা যখন জিজ্ঞাসা করেন যে বাবা এই প্রসাদের জন্য কি মূল্য দিতে হবে, আমরা তাদেরকে বলে দিই যে একান্ন টাকা।
হুম হুম হুম। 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 হুম হুম। হুম। ব্যাস, আমিও সেইটি কথাটাই বলছি, এটা তো খুবই খুবই লিমিটেড, একান্ন টাকার নিচে এটা তো অসম্ভব ব্যাপার, তাও এটা অনেক কম, অনেক কম।
আমরা আপনাকে বা ভক্তদের যে প্রসাদটা আমরা দেবো সেই প্রসাদটার বিচার ভক্তরাই করবেন, ভক্তরাই করবেন, আমরা নয়।
হুম হুম। ভক্তরা খেয়ে মন ভরে যাবে। ঠিক, একদম একদম।
হ্যাঁ, এবং আমরা আনন্দ পাই কি যে ভক্তরা বললেন যে একবার অমৃত খেলাম, এই যে কথাটা আমরা পাই, আমরা সেইটাতেই আমরা মন ভরিয়ে ফেলি যে ঠাকুরের অমৃত তারা আজকে পেলেন, আমাদের প্রাণ জুড়িয়ে গেল।
হুম হুম। ব্যাস, এইটাতেই মন জুড়িয়ে যাবে, শান্তি, অনেক শান্তি। ঠিক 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 ঠিক, একদম।
এটুকু বলেই মা আমি আমার বক্তব্য শেষ করছি মা।
আচ্ছা, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশীর্বাদ করবেন যেন আমরা বারবার এভাবে আসতে পারি।
হ্যাঁ মা, আমি জগতের সকলে সকলের জন্য শুভকামনা করি, সবাই ভালো থাক, সবাই মা তোমার মতন হাসি মুখ দেখতে পায়, সবাইকে যেন তোমার মতো সুন্দর দেখতে পায়, সবাই সুন্দর মতন যেন সবাই ইয়ে করে এখানে এসে চলে মা, এইটা ভগবানের কাছে কামনা করবো।
হুম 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 হুম। নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, একদম।
হ্যাঁ, তো আবার আসবে মা।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, আবার আসবো। এনারা সকলে মোটামুটি আমার সাবস্ক্রাইব করে দিয়েছেন। আর যেটা বলার বিষয় বলার বিষয় হচ্ছে আপনারাও তাড়াতাড়ি করে ভিডিওটা শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করুন। এত সুন্দর সুন্দর মন্দিরগুলো আপনাদের যে আমি তুলে ধরছি, সেইটা সেই নমুনাটা সেই জায়গাটা দিন। আচ্ছা, এখানে আরও একটা কথা বলবো, একান্ন টাকা সত্যি বলতে অনেক অনেক কম। আপনারা যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন, সবথেকে বড় কথা হচ্ছে এই একান্ন টাকার নিচে আমি আমি পার্সোনালভাবে অনুরোধ করছি, এত সুন্দর জায়গাটা মেনটেন করার জন্য সব কিছু ধরে ওর থেকে বেশি দেবেন আপনাদের যদি সামর্থ্য থাকে, যদি অসুবিধে না হয়, কিন্তু একান্ন টাকার নিচে দেওয়াটা একটুখানি বিবেচনা আপনাদের উপরে করবেন, কাউকে তো জোর তো দিতে পারবো না। তো চলুন বাকি একটু কথা বলে নিই। আমাদের প্রভুর সঙ্গে স্টলটা আপনাদের একবার ঘুরিয়ে দেখাবো এবং তার বিষয় সমস্তটা কিছু এখানে তুলে ধরবো। আর কেমন লাগছে এই জায়গাটা, মানে আমার ভিডিওতে তো আমি খুব ছোট করে দেখাচ্ছি, আপনাদের মূল্যবান সময় দিয়ে একবার এই জায়গা। এই হচ্ছে স্টলটা। ও, এখানেও অনেকটা বড়। ও আচ্ছা, এখানে কিছু বই আছে। আচ্ছা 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 আচ্ছা, একদম, হ্যাঁ হ্যাঁ।
এটা ম্যাডাম আমাদের স্টল, এটা কাউন্টার আমাদের
আর অফিসিয়াল কাজগুলো কি এখানেই হয়?
অপশন কাজগুলো এখানে,
এখানেই হয়, আচ্ছা আচ্ছা। আর এখানেও যাবতীয় জিনিস আপনারা পেয়ে যেতে পারেন এখানে। তবু আমি একবার চোখ বুলিয়ে দেখে নিচ্ছি। আচ্ছা, ঘি, মধু, সস, এগুলো বোধহয় কিছু রয়েছে এখানে, কিছু ড্রাই ফ্রুট। এগুলো কি? ওই ওপরে ওগুলো কি বড়ি বোধহয় না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডালের বড়ি। তারপরে আছে নানান রকমের ধূপ ধুনো। আচ্ছা,
ওইগুলো আমার পুজোর
আচ্ছা, পুজোর ধুতি।
যারা যারা দীক্ষা নেন তাদেরকে এটি দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এখান থেকে দীক্ষা দেওয়ারও ব্যবস্থা আছে?
হ্যাঁ, দীক্ষা দেওয়ারও ব্যবস্থা আছে।
হুম হুম।
দু হাজার চব্বিশ এটা দ্বারোদ্ঘাটন হয়েছে, উদ্বোধন হয়েছে আর কি।
আচ্ছা।
হুম, এবং এটা উদ্বোধন করেন বেলুড় মঠের অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি পূজনীয় বলভদ্রানন্দ মহারাজ আর কি।
আচ্ছা।
হুম, উনি এটা উদ্বোধন করেন। তারপর থেকে মন্দিরে বিভিন্ন সময় যা আগে ইউটিউবাররা যেগুলো করেছেন, বিভিন্ন ভক্তরা আসছেন, তারা দর্শন করছেন, নিত্য প্রসাদের ব্যবস্থা আছে এবং নির্দিষ্ট সময় তারা নাম লেখাচ্ছেন।
হুম হুম। হুম হুম।
যারা নাম লেখাচ্ছেন না কেউ এখান থেকে ফেরতও যায় না, আমরা প্রত্যেকেই প্রসাদ দিই।
মানে ভোগের জন্য আগে একটু নামটা লিখিয়ে দিলে তাহলে সুবিধে হয়।
একদম একদম আগে নাম লিখলে সুবিধা হয়, নাহলে অসুবিধা কিছু নেই, অনেকে এসে যান, আমরা কাউকে ফেরাই না এটা।
হুম হুম। হুম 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 হুম।
তারপর আমাদের একটা গেস্ট হাউস দিয়ে আমাদের চালু হয়ে গেছে গেস্ট হাউস, সেখানে ভক্তরা আনাগোনা করছেন।
হুম। আচ্ছা।
আপাতত আমাদের একটা রুম ছটা বেড আছে।
হুম।
আগামী দিনে বড় প্রজেক্টে হাত দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আমি ঢুকতে গিয়ে দেখলাম যে ওখানে একটা বাগান বাড়ি।
এক্স্যাক্টলি, বড় প্রজেক্টে হাত দেওয়া হয়েছে, ওটাও দু তিন মাস চার মাসের মধ্যে আমাদের কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট হয়ে যাবে।
তখন আমাদের ঘরের এখন বিভিন্ন ভক্তরা বিভিন্ন জায়গা থেকে ফোন করছেন, তো সেটা আর মানে প্রত্যেকেই ঘরটা ফ্রিকোয়েন্টলি পাবেন আর কি, এই হচ্ছে ব্যাপার আর কি।
হুম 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 হুম।
এখন যেমন একটু ওয়েট করতে হয় যে একজন থাকলে পরে আমরা আরেকজনকে দিতে পারি না, তো তখন কিন্তু ঘরের আর কোনো সমস্যা থাকবে না।
হুম।
নিত্যপ্রসাদ আছে।
আচ্ছা, দূর থেকে যারা আসে তারা এখানে এসে রাত্রে স্টে করতেও পারে?
হ্যাঁ, ওই যে গেস্ট অ্যাজ গেস্টে তারা থাকবে এবং অন্য অন্য মঠ মিশনের মতন সেই সকালের চা থেকে একদম রাতের খাবার অবধি তারা গেস্টদের যেমন দেওয়া তার সেটা আমরা দেবো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
প্লাস আবার একটা নতুন আপনার ই হয়েছে, আমাদের এখানে অলরেডি আমরা সাত আটটা বাচ্চাকে পেয়েছি, এটা আপনি মিশনও বলতে পারেন।
হুম হুম হুম।
তারা আমাদের এখানে আশ্রমিক পরিবেশে থাকছে, থেকে তারা পড়াশোনা করছে, স্কুলে ভর্তি করে দেওয়া হয়েছে এখানে।
হুম। হুম। এবং আমি এটাও জানতে পেরেছি যে তাদের খাওয়া দাওয়াটা তো একটা বেঁচে থাকার অবলম্বন, শুধু সেটাই না, সুস্থভাবে বেঁচে থাকার জন্য যে শরীর চর্চাটা।
হুম হুম একদম একদম। এবং শরীরচর্চা শুধু নয়, তাদের প্রপারলি ট্রেনিং, তারা যে সময় যেটা প্রার্থনার সময় প্রার্থনা, স্কুল যাওয়ার সময় স্কুল যাওয়া, যখন টিচাররা আসছে টিচারের পড়াশোনা করা, তারপর খেলার সময় খেলা, প্লাস আশ্রমের টুকটাক কাজ, হয়তো মন্দিরের কোনো কাজ রইলো, হয়তো ফুল তুলছে বা কিছু একটা।
একদম। হুম হুম। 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 হুম হুম। হুম।
অন্য অন্য আশ্রমে দেখবেন ছেলেরা যেভাবে ভালো পরিবেশে বড় হয়, মানে we are also try.
একদম। একদম।
এটাই কর্তৃপক্ষের এটা খুব প্রচেষ্টা এবং সেটা শুরু হয়েছে, আগামী দিনে দেখা যাক সেটা।
হুম। হুম।
আশা করছি ঠাকুরের কৃপা এটা খুব ভালো হবে।
হুম। দীক্ষার ব্যাপারটা একটু যদি আমাদের ক্লিয়ার করে দিন।
দীক্ষার ব্যাপারে এখানে একটা সেন্টার হয়ে গেছে অলরেডি।
হুম।
এখানে সারদা মঠের পূজনীয় মাতাজি প্রদীপ্ত প্রাণা মাতাজি দুবার দীক্ষা দিয়েছেন। একটা জানুয়ারি মাসে হয়েছে, একটা ফেব্রুয়ারি মাসে হয়েছে, একটা এ মাসেও একটা দীক্ষা আছে, পূজনীয় মাতাজি দেবেন।
হুম। আচ্ছা।
প্রাথমিক হচ্ছে নাম বিভিন্ন ভক্তরা লেখায়।
হুম।
লেখানোর পরে কি হয়, চারটে নির্দিষ্ট বই আছে, যে কোনো মঠ মিশনে দীক্ষা নিতে গেলে ওই বইগুলি পড়তে হয়, ঠাকুরমা, স্বামীজি আর মন্ত্র দীক্ষা।
হুম। বেশ বেশ। একদম। হুম হুম হুম।
এই বইগুলো পড়ার পর তারপরে যখন দীক্ষার সময় আসে তখন আমরা ফোন করি তাদেরকে।
হুম। হুম হুম হুম।
ফোন করার পর তারা আসেন এবং আসার পর একটা ফর্ম ফিল আপ করতে হয়, একটা ইন্টারভিউ হয় তাদের, যে পড়াশোনাটা করছেন তারা কতদূর পড়েছেন, যার আশ্রিত হতে যাচ্ছেন সেটা সম্বন্ধে তাদের কতটুকু সম্যক ধারণা হয়েছে, সেটা তাদেরকে একটু দেখা হয়।
হুম হুম। হুম। হুম হুম। হুম হুম।
দেখার পর তারা ওই ফর্মটা ভর্তি করেন আর কি।
হুম।
ফর্মটা ভর্তি করার পর দীক্ষার দিন যেটা হয় সেদিন বলে দেওয়া হয় তাকে দীক্ষার দিন কী করণীয়, কখন আসতে হবে, কী কী যে এগুলো বলে গেছে, মানে দীক্ষাটাও আপনার এখানে চালু হয়ে গেছে।
হুম। হুম হুম। বেশ বেশ। আর বিস্তারিত আরও যদি কিছু আপনাদের জানা থাকে এখানে আমি নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা এই যাই নাম্বারে।
হ্যাঁ, ওরা যে কোনো ভক্ত এই দুটো নম্বরে মানে একদম তারা ফিল ফ্রি ফোন করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং শুধু দীক্ষাই নয়, যে কোনো ইনফরমেশন এখান থেকে পেয়ে যেতে পারে।
যে কোনো ব্যাপারে আপনার নিত্যপ্রসাদ বলুন, ঘর ঘর সংক্রান্ত বলুন, আশ্রম সম্বন্ধে যদি কিছু তাদের জানতে হয়।
হুম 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 হুম। এই হলটায় আপনারা যে কোনো মন্দির সংক্রান্ত বা স্কুলের শিক্ষা জগতভাবে বাহ অনেকটা বড়। আর এই জায়গাটা, এই হল ঘরটা এখানে কুপন নিয়ে নিয়েছি, এটা হচ্ছে কুপনটা, আর এটা দেখিয়ে কিন্তু প্রবেশ করতে হবে। আর আপনারা না নানান রকম কোশ্চেন করবেন, কিন্তু সেটা হচ্ছে এই যে দেখুন এখানে কিন্তু ওয়ান ফিফটি ওয়ান আমরা দিয়েছি, এই যে
শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত তব কথামৃতম তপ্ত জীবনম বহুভিরীড়িত কল্মষাপহম।
দেখতে পাচ্ছেন PN world. তো আশা করি আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে ব্যাপারটা, যে আপনারা যখন আসবেন ঠিক এই জায়গাটা কিন্তু খাবার জন্য আপনাদের এখানে বসে আরাম করে, আর মাথার উপরে পাখা, ফ্যান তো লাগছে না। সত্যি কথা বলতে এই জায়গাটা এত ঠান্ডা, গাছ গাছটা নিরিবিলি, এত সুন্দর পরিবেশ, ফ্যান তো প্রয়োজনই নেই, তবুও উনি একটু চালিয়ে দিয়েছে। এই হচ্ছে আরেকটা জায়গা যেটা এখানে কিন্তু প্রভুরা এসে বসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে ছটা বেড আছে, ছজন থাকতে পারে।
আচ্ছা আচ্ছা বেশ। জায়গাটা হচ্ছে গেস্ট রুম, এখানে ছটা বেড রাখা আছে, আর এখানে হচ্ছে দুটো টয়লেট বাথরুম, আর এখানে হাত ধোয়ারও ব্যবস্থা আছে। আর এই হচ্ছে মন্দির। মানে আপনারা বুঝতে পারছেন এই জায়গাটা একবারটি এলে কতটা সুন্দর লাগতে পারে। আর দোল খাচ্ছি, ছোট বাচ্চা, বুড়ো বাচ্চা, বুড়ো বাচ্চা কিন্তু মনটা একদম বাচ্চাদের মতো নিয়ে আছে। আর আমি বড় হতেও চাই না, সত্যি কথা বলবো, আমার বড় হওয়ার কোনো দরকার নেই, বাচ্চা ভালো, আমি বড় হতে চাই না। না মানে বুড়ো হয়ে গেলেও বাচ্চাদের মন এখনো যায়নি, আর আমি বাচ্চা হয়ে থাকতেই চাই, আমি বড় হতে চাই না, আমার বাচ্চা জীবন ভালো, কি তাই তো? এইভাবে সবাই এসে বসছেন, আর এখানে কিন্তু এরকম কুপন চেক করে নিচ্ছেন। প্রসাদ মানে হচ্ছে অমূল্য, তার কোনো দাম হয় না। কিন্তু এখন আমি বসে গিয়ে, মানে আমরা সকলে বসে যাওয়ার পরে দেখাবো কি কি মেনুতে আজকে থাকছে। এটা চেঞ্জ হতে পারে সিজন অনুযায়ী।
প্রথমে শুরু করছি আর গরম ভাত, ঢ্যাঁড়স আলু ভাজা।
বিউলির ডাল। তারপরেই এলো বাঁধাকপির ঘন্ট,
এটা হলো আলু পটলের তরকারি,
চাটনি, পায়েস।
আমার খাওয়া মোটামুটি কমপ্লিট, একদম চেটে পুটে খেয়ে নিয়েছি। প্রসাদের কোনো তুলনা হবে না, মানে অমৃত খেলাম যেন মনে হচ্ছে। একটা রিকোয়েস্ট আপনাদের সবার কাছে করব, বসে যত পারেন যতবার চাইবেন ততবারই খাবার পাবেন, কিন্তু আমার একটা পার্সোনাল রিকোয়েস্ট, নিয়ে পাতে নিয়ে ফেলে দেবেন না। দেখুন আমি কিন্তু অ্যাডভাইস দিইনি, একদম চেটে পুটে খেয়ে নিয়েছি, একটা দানাও নষ্ট করিনি। তো কোনো জিনিসই অপচয় করবেন না, এটা একটা রিকোয়েস্ট। আসছি, আবার একদিন আসবো প্রভু, আসছি তাহলে।
এসো মা,
হ্যাঁ, আবার আসবো একদিন।
এসো মা, আবার এসো। সবাইকে যেন আবার সুস্থ ভালো দেখে হাসি মুখে দেখে সবাই।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই আশীর্বাদ করুন। আচ্ছা,
জয় ঠাকুর, জয় ঠাকুর, জয়।
জয়টা। এবার বলে দিই আপনারা কিভাবে আসবেন। প্রথমে আসতে হবে chuchura স্টেশনে, সেটা হাওড়া হোক, কাটোয়া হোক, বর্ধমান হোক, যেখান থেকে হোক আপনাদের এই স্টেশনে নামতে হবে। তারপর আপনার রামকৃষ্ণ মন্দির,
ওই রামকৃষ্ণ কুড়ি টাকা, এখান থেকে দশ, ওখান থেকে দশ।
মাথা পিছু কুড়ি টাকা করে।
কজন আছেন?
আচ্ছা, ভায়া হয়ে যেতে হবে তাই তো? না আপনিই নিয়ে যাবেন?
না, আমি আপনাদের দিল্লি রোডে নামিয়ে দেবো, দশ টাকা একই ভাড়া লাগবে।
আচ্ছা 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 আচ্ছা।
ওখান থেকে দশ টাকা ওরা নেবে।
ওটা আপনাদের প্রথমে দিল্লি রোডে নামিয়ে দেবে, মাথা পিছু দশ টাকা। ওখান থেকে আবার সামনেই টোটো পাওয়া যাবে, নেবেই। ওখান থেকে আরও মন্দিরে যেতে দশ টাকা, মোট কুড়ি টাকা ভাড়া লাগবে।
আচ্ছা, এবার কেন ওখানে নামাচ্ছি, যেহেতু আপনারা তিনজন আছেন, আপনারা।
আপনাদের নামিয়ে দিয়ে আপনারা ঠিক এইরকমভাবে বাঁদিকে ঘুরে যাবেন, ঘুরে গিয়ে দেখতে পাবেন সামনে অটো টোটো দাঁড়িয়ে আছে। ঠিক এই জায়গা থেকে অটো পেয়ে যাবেন, নেক্সট অটো। মোটামুটি আমরা টোটো পেয়ে গেলাম। আবার এখান থেকে ভাড়া হবে দশ টাকা। তো মোট আমাদের পড়বে স্টেশন থেকে ডাইরেক্ট যদি মন্দির যান তাহলে সেটা খুব ভাগ্যবশত, কিন্তু সেটা সবসময় হয়ে থাকে না। আর ভাড়া হয়ে যেতে হবে দশ টাকা, দশ টাকা, কুড়ি টাকা পড়বে। স্টপেজটা এখানে নামিয়ে দেবে, আর এইভাবেই নিচে নেমে যাবেন। আর দেখতে পাবেন সঙ্গে সঙ্গে লেখাটা দেখতে পাবেন, রামকৃষ্ণ সারদা, শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা মন্দির। আর এখানে দেখিয়ে দিচ্ছি যে এইভাবেই যেতে হবে। ওই যে ওই যে ওই যে, বাহ খুব সুন্দর, দূর থেকে দেখা যাচ্ছে। বাইরে থেকে আসবেন তারা এইভাবে গাড়ি পার্কিং করে রাখতে পারেন এই জায়গাটা। আর এখান থেকে যদি আপনারা টোটো করে যেতে চান তাহলেও কিন্তু এভাবে পেয়ে যাবেন। আজ আপনাদের ঘুরিয়ে দেখালাম শ্রী শ্রী রামকৃষ্ণ সারদামণির মন্দির। আশা করি ভালো লাগলো। আর ভালো লাগলে কি করতে হবে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।